বাংলাদেশ দল উড়াল দিবে ভারত বধের মিশনে। পনেরোই সেপ্টেম্বর চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা হবে টাইগাররা। রবিবার দুপুর একটা পাঁচ মিনিটে চেন্নাইয়ের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবে জাতীয় দলের ক্রিকেটাররা। একটা সময় ক্রিকেটে উত্তেজনাময় ম্যাচ মানেই ধরে নেওয়া হতো ভারত পাকিস্তানকে। তবে এখন সময় বদলেছে, পাশারদান বদলে এখন টাইগাররা স্থান পেয়েছে। তাই এই দুই দল মুখোমুখি হওয়া মানেই বাড়তি আবেগ, বাড়তি উন্মাদনা, ছোট বড় কিছু আকাঙ্ক্ষা। উনিশে সেপ্টেম্বর চেন্নাইয়ে হবে শান্ত লিটনদের প্রথম টেস্ট, দ্বিতীয় টেস্ট হবে সাতাশে সেপ্টেম্বর কানপুরে। এর আগে ভারত সফরকে সামনে রেখে টাইগাররা নিজেরাই প্রস্তুতি সেরেছে দেশি কোচিং স্টাফদের অধীনে। এখন হাতুরু আসলে পূর্ণ হবে কোচিং প্যানেল, আর তখনই ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়বে বাংলাদেশ দল। এই সিরিজের জন্য বাংলাদেশ যেমন মিরপুরে প্রস্তুতি পর্ব সেরেছে, টাইগারদের স্কোয়াডও ঘোষণা করা হয়েছে। পাকিস্তানকে দুই শূন্য ব্যবধানে হারানোর পর ওই দল থেকে শুধু বাদ পড়েছেন শরীফুল ইসলাম, তাও ইনজুরির কারণে। তার জায়গায় এসেছেন জাকির আলী অনিক, এটি একমাত্র পরিবর্তন। দলে চার পেসারের সঙ্গে রাখা হয়েছে স্পিনার। ব্যাটিং নির্ভর দল গড়েই মূলত ভারত সফরে যাচ্ছে টাইগাররা। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয়ের পর দেশের ক্রিকেটের প্রেক্ষাপট খানিকটা বদলেছে। বাংলাদেশ দল ভারত সফরে যাওয়ার আগে পেয়েছে বর্ণিল সংবর্ধনা। ভারত সিরিজকে সামনে রেখে লঙ্কান মাস্টারমাইন্ড দেশে ফিরছে, তার অধীনে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। হাতুরু ছাড়া বাকি কোচিং স্টাফরাও ইতিমধ্যে দেশে ফিরে এসেছে। টাইগাররা প্রথম টেস্টের জন্য মাঠে নামবে চেন্নাইয়ে, যেখানের উইকেট সবসময় থাকে স্পিন সহায়ক। ipl কিংবা জাতীয় দলের মতো খেলাগুলোতেও ভিন্ন পরিকল্পনা নিয়ে দলগুলো মাঠে নামে। তবে বাংলাদেশ সিরিজে দেখা যেতে পারে নাকি ভিন্ন উইকেট। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের তথ্য মতে পেসারদের জন্য সুবিধা থাকতে পারে, কালো উইকেটের পরিবর্তন হতে পারে, অবশ্য এর কারণও আছে। স্পিনারদের থেকে ভারত বাংলাদেশের বিপক্ষে পেসেই সফল। যাই হোক, ম্যাচটা বাংলাদেশ বনাম ভারত বলেই বোধহয় এত আলোচনা। এখন উইকেট, দল, পরিসংখ্যান কিংবা ভারত সফরে যাওয়া আসার সময় সবকিছুতেই টাইগার সমর্থকদের থাকবে বাড়তি উন্মাদনা আর জানার বিশেষ আগ্রহ। Sadiq Ahmed Sunny, BDCricTime.
Obviously খুবই ইম্পর্টেন্ট। এটা আমার আপনাদেরও একটু হেল্প করতে হবে যে আপনারা যদি ওই পাকিস্তান সিরিজ নিয়ে বেশি কথা না বলেন খুব ভালো হবে, because সামনে যে সিরিজটা আসছে এটা অনেক বড় চ্যালেঞ্জিং একটা সিরিজ। অ্যাজ এ প্লেয়ার আমার কাছে ওটা পাস্ট হয়ে গেছে, এখন সামনে যাওয়ার জন্য, because আপনারা জানেন ইন্ডিয়া বড় একটা দল এবং আমাদের বলটাও চেঞ্জ হচ্ছে, তো এই বলে আমরা খুব কমই খেলি, চ্যালেঞ্জিং হবে এবং আমাদের প্লেয়াররা খুব পরিশ্রম করতেছে, দেখা যাক কী হয়। আমি যেটা বললাম ভাই, ইন্ডিয়া সিরিজ আমাদের জন্য চ্যালেঞ্জিং হবে। প্রিপারেশন বলতে আমরা এখানে যতটুকু পারতেছি আমাদের মেন মেন বলারদের বলই ফেস করতেছি আমরা। কিছুটা ডিফিকাল্টি তো আছে, কারণ কোকাবুরা বলে যে বেসিক যে জিনিসটা সেটা তো নতুন বলটা একটু ডিফিকাল্ট, পুরাতন বলটা খেলাটা ইজি, বাট এসজি বলে নতুন বলটা একটু ইজি, পুরাতন বলটা খেলাটা ডিফিকাল্ট। সো আমরা প্র্যাকটিস করতেছি, দেখা যাক এখন কি হয়।